নমস্কার, welcome to Laxmir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছের কষার রেসিপি বা চিংড়ি মাছের ঝাল। আপনারা এইভাবে চিংড়ি মাছটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। পিঠটা চিড়ে এর ভেতর থেকে যে নোংরাটা আছে সেটা কিন্তু বের করে নিয়েছি, আর এর খোসাটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেবো লবণ আর হলুদ দিয়ে। ভালো করে মাছগুলোকে আমি লবণ হলুদ হলুদের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু বেশি ভাজার দরকার নেই, এক পিঠে দুই মিনিট আর এক পিঠ দুই মিনিট করে ভাজলেই হবে। মাছগুলোকে দিয়ে আমি দুই পিঠ ভালো করে ভেজে নেব। মিডিয়াম টু হাই আঁচে রেখে আমি মাছগুলোকে ভাজবো। দুই মিনিট পর মাছগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে এই পিঠটাও কিন্তু আমি দুই মিনিটই ভেজে নেব, বেশি ভাজার একদমই দরকার নেই। আমি মাছগুলোকে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নেব একটি পাত্রের মধ্যে। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছগুলোকে আমি তুলে নিয়েছি, আর বাকি মাছগুলোকেও আমি ওই একই তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। এইভাবে যদি আপনারা একবার চিংড়ি মাছটা তৈরি করে খেয়ে দেখেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর চিংড়ি মাছ কার কার পছন্দ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার যে মাছ ভাজা তেলটা রয়েছে তার মধ্যে আমি আরও হাফ টিস্পুন দিয়ে দেবো এখানে তেল। তেলটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে। জিরেটা যখন একটু ভালোভাবে হয়ে আসবে তখন এর মধ্যে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে হালকা গোলাপি কালার আসা অবধি আমি ভেজে নেব। এখানে কিন্তু একদম ভালোভাবে ভাজার দরকার নেই, সামান্য একটু ভাজলেই হবে। দেখুন আমি কিন্তু ভালোভাবে একটুখানি ভেজে নিয়েছি, বেশি ভাজিনি। এবার এর মধ্যে এক চামচ দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আমি দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুসারে দেবো এর মধ্যে লবণ, আর ওয়ান টেবিল স্পুন দিয়েছি লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, যে যেমন পছন্দ করেন খেতে। আর দিয়ে দেবো হাফ টিস্পুন এখানে জিরে। সবকটা উপকরণ একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি মশলাটা ততক্ষণ কষাবো ততক্ষণ না এর মধ্যে থেকে তেলটা ছেড়ে আসছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলের পরিমাণটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে, যেহেতু আমি এটা একটু কষা কষা করে তৈরি করব। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ফুটতে দেবো। জলটা যখন ফুটে আসবে তখন ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে ভালো করে ঝোলের সাথে একটু নাড়াচাড়া করে এবার এটাকে হতে দেবো যতক্ষণ না এর ঝোলটা শুকিয়ে আসছে।
দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, এখানে কিন্তু আমি আর শোকাবো না, না হলে নামিয়ে রাখলে পুরোটাই শুকিয়ে যাবে। এবার ওপর দিয়ে আমি একটু গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ কষা বা চিংড়ি মাছের ঝাল। এইভাবে একবার রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে এইভাবে চিংড়ি মাছের কষা বা চিংড়ি মাছের ঝাল তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন।